ডিসক্লেমার, ছোট বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবেন।
আবে বাগানে দাঁড়িয়ে তোমরা কি করছিস?
আর বলিস না রে ভাই, ভাট্টাটা দেখতে এসেছিলাম, সব ইটগুলো সব খুলে পড়ে গেছে নিচে। ওটা ভাবছি শালা বান্নাটা এসে আমাদের বহুত ক্ষতি হয়ে গেল।
শুনলাম নাকি কমিডি বং টোয়েন্টি চার বাইরে এসেছে।
হ্যাঁ রে শুনেছি রে, এই কথাটা তো আমি শুনেছি।
अच्छा।
ও শালা আমাকে আশা দিয়ে কয়েক মাস শালা দিল্লিও খেটে চলে এলো।
ও শালা এখন ঘর থেকেই বাড়ায় না শালা এখন।
ও শালা আমাকে আশা দিয়ে গেছিল টাকা খেটে একটা মোবাইল ক্যামেরা এবং একটা ল্যাপটপ নিবে এডিটিং করার জন্য।
আমার বাল নিয়েছে।
তোরা তর্ক না করে চল আমরা সবাই মিলে ওর বাড়ি যাই। চল চল ওর বাড়ি যাই, চল তো আমরা।
কমিডি বং টোয়েন্টি ফোর বাড়িতে আছে?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ এক্ষুনি লাগাইনো ওর বাড়ি থেকে।
চল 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 চল, বাড়ি কাজ যাই। ইয়ার বৃষ্টির টাইমে ইয়ার কত পিকচার হয়ে গেছে ইয়ার।
আবে ওই কমিডি বং টোয়েন্টি ফোর বেড়া বাড়ি থেকে শালা, বেড়া জলদি, তোর আশাতেই আমি এখানে এসেছি, বেড়া তাড়াতাড়ি।
বেড়া
কোন শালা আছে বে?
यही नहीं, अभी और सुनिए।
বেড়া শালা জলদি।
কে আছে বে?
বে আমাদের চিনতেও পারছে না বে।
ঠিকই তো বে।
अबे साले
তোরা যাচ্ছিস কি বে? আয় আয় ভিতরে আয়।
আর বাল আয়।
বাল যাবে। আবে তুই যা আমাকে বলে গেছিলি বে মোবাইল নিবি, ল্যাপটপ নিবি এবং ক্যামেরা নিবি, তুই নিয়েছিস বে?
দেখ বন্ধু, কয়ে গেছিল ঠিকই, কিন্তু নিতে পারিনি।
কেন বে বন্ধু, কি হয়েছিল?
সেই বে কি হয়েছিল?
গিয়ে শুনু দিল্লি খাটতে ঠিকই যে একটা ভালো মোবাইল নেবো, ক্যামেরা নেবো, ল্যাপটপ নেবো, কিন্তু ঠিকাদারের কাজ করে সব টাকা মরে গেছে, ওই জন্য নিতে পারিনি বন্ধু।
হ্যাঁ বে বন্ধু, তুই যে কলি কি আমি দিল্লি খেটে কিছু নিতে পারিনি, তো এটা তোর হাতে কি?
আইফোনের ঘড়ি কি বে?
ये बड़ी अच्छी बात कही
তো লাগছে বে, আইফোনেরই তো ঘড়ি আছে বে।
কোথায় পেলি বে আইফোনের ঘড়ি?
আবে তুই যে কলি কি ঠিকাদার কাজ করে সব টাকা মরে গেছে, তো তুই এই ঘড়িটা কোনটা থেকে নিলি বে?
हलवाई क्या ये फंस गया सी एम।
আমি জানি যে তোরা এই কথাটাই বলবি, কিন্তু তোরা সত্যি কথাটা জানিস না।
তোর সত্য কথা বাদ দে, ভিডিও কবে বানাবি বাল বল।
চ তাহলে কালকে ভিডিও বানাবো তাহলে, চল।
ফের কালকা বলিস না কি আজকা বানাবো না পরশু কা বানাবো, ঠিক আছে? কালকা থেকে কন্টিনিউ ভিডিও বানাতে হবে আমাদের।
মিনিমাম দশটা থেকে।
হ্যাঁ, বহুত দিন থেকে আমাদের ভিডিও ছাড়া যায়নি চ্যানেলটাতে।
ভাই বন্ধুরা, আমাদের এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো তোমাদের হাসানোর জন্য, কেউ খারাপভাবে নেবেন না। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে দেবে আর লাইক করে দেবে।
আর ছোটা সা এক সাবস্ক্রাইব করে দেনা ভাই।